আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করছি কচু দিয়ে মাছ রান্না করব। আর কচু দিয়ে মাছ খেতে কিন্তু অনেক ভালো লাগে, তাই না? তো এখানে আমি কিছু মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে তো হলুদ, লবণ, মরিচের গুঁড়ো মাখিয়ে তেলটা গরম করে একদম সুন্দর করে আমি এটাকে ভেজে নিলাম আর কি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে মাছগুলোকে তুলে একটা বাটিতে থুয়ে দিব। অনেকে মাছ না ভেজেই রান্না করে খায়, আর আমরা মানে ভেজেই খেতে বেশি ভালোবাসি আপনাদের ভাইয়া, সেজন্য আর কি ভেজেই রান্না করি। তবে কাঁচা মাছের স্বাদ আলাদা আর ভাজা মাছের স্বাদ কিন্তু আলাদা। তারপরে তো ওই তেলেই আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই আমি এখানে সব মশলাগুলো দিয়ে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। তারপরে দিয়ে দিব আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো দিয়ে দিব মরিচের গুঁড়ো। দিয়ে সবটাই আমি ভালো করে একসঙ্গে নাড়াচাড়া করে নেব। আর পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, এটা তো না দিলে চলবেই না। তো সব মশলাগুলোই আমি দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে আমি কষিয়ে নিব। আর ওইদিকে আমি কচুগুলো খুব ভালো করে ছিলে পরিষ্কার করে আমি ধুয়ে রেখেছি। কচু দিয়ে যে কোনো মাছ খেতেই কিন্তু অনেক মজা, তাই না? আমার তো অনেক ভালো লাগে কচু দিয়ে মাছ খেতে, বা কচু বেগুন আলু দিয়ে পুরপুরি খেতেও ভালো লাগে। তো আপনাদেরও কি ভালো লাগে আমার মতো কচু খেতে? তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে তো কচুগুলোও দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ভালো করে সব একসঙ্গে কষিয়ে নেব। আমার মনে হয় যে তরকারি যত কষাবো তরকারির স্বাদটা ততই বেড়ে যাবে। তো আমি অনেকটা কিন্তু মশলা এবং তরকারি কষাই, আমাকে এটা ভালো লাগে। আর কষিয়ে রান্না করলে মশলার যে একটা গন্ধ সেটাও কিন্তু বের হয় না, খুব সুন্দরভাবে মানে একটা মাছ দিলে যে একটা সেন্ট বের হয়, খুব মজা লাগে। আর ভালো করে না কষালে কিন্তু মশলা মশলা একটা গন্ধ বের হয়। তো এই তো কচুটা আমার সেদ্ধ হয়ে গেছে মাছ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব, পানিগুলো দিয়ে দিব, দিয়ে বলক তুলে নিব। তারপরে দিয়ে দিব আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিব। আর এখানে আমি একটা দেশি টমেটো কেটে নিয়েছি একদম টাটকা, তো এই টমেটোও দিয়ে দিব। দিয়ে ভালো করে বলক তুলে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের আমার রান্না। তো খুব মজা হয়ে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। ফাইনালি বলক উঠে এসেছে, এখন আমি টমেটোগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো দিয়ে আরেকটু বলক তুলে নিব।
তো আজকে এই পর্যন্তই, নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো আবারও আপনাদের সামনে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি like, comment, share করবেন। তো ফাইনালি আমার তরকারিটা রেডি, এখন আমি জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিব।